তানবিন। দুই জবর, দুই জবর, দুই জবর, দুই জবর, দুই জের, দুই জের, দুই জের, দুই জের, দুই পেশকে, দুই পেশকে, দুই পেশকে, দুই পেশকে, দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। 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 তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।